আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি মজার বিষয় দেখানোর চেষ্টা করব। সেটি হচ্ছে কিভাবে একটি ছবির মাধ্যমে আপনার ওই ছবির যে ব্যক্তি রয়েছে ওই ব্যক্তির সকল তথ্য আপনি বের করে নেবেন। Facebook account, Instagram, WhatsApp number, bank account সকল কিছুই আপনি একটি ছবির মাধ্যমে বের করে নিতে পারবেন। তবে তার আগে এই মুহূর্তে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, এইরকম আরও ভিডিও পেতে চাইলে, সেই সাথে অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো ঘরে বসে করতে চাইলে আমার এই চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। কেননা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অনলাইন ভিত্তিক যে কাজকর্মগুলো রয়েছে সকল কাজকর্মের ভিডিও আমি দিয়ে থাকি, যেগুলো দেখে অনলাইনে আপনার প্রয়োজনীয় যে কাজটি রয়েছে ওই কাজটি ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারবেন। আমি আশাবাদী আপনি আমার এই চ্যানেলের সদস্য হইলে আপনি ভালো উপকৃত হবেন। তো এখন চলেন ওই কাজটি আপনি কিভাবে করবেন, অর্থাৎ একটি ছবির মাধ্যমে ওই ছবির যে ব্যক্তি, ওই ব্যক্তির সকল ইনফরমেশন আপনি কিভাবে বের করে নেবেন ওইটা সরাসরি দেখে নিই। তো ওইটা দেখার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, একটি স্মার্টফোন বা একটি কম্পিউটারের মাধ্যমে আপনার ওই ক্রোম ব্রাউজারে চলে যাইতে হবে। ওইখানে গিয়ে আপনি সার্চ করবেন ফেস চেক ডট এআই, এইটা লিখে সার্চ করার পরে ওইখানে আপনার ছবিটা আপলোড করে দিবেন। আমি আপনাদেরকে সরাসরি একজন ব্যক্তির ছবি দিয়ে ইনফরমেশন বের করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমি আমার এই মোবাইলটি দিয়ে আপনাদেরকে এই কাজটি করে দেখাবো। এই জন্য আমার যে মোবাইল রয়েছে ওই মোবাইলের ক্রোম ব্রাউজারে আমি চলে এসেছি। এইখান থেকে আমাকে যে কাজটি করতে হবে ওইটি হচ্ছে সার্চ অপশনটি যে রয়েছে ওইখানে সার্চ করব। এখানে আমি সার্চ করলাম ফেস চেক আইডি লিখে সার্চ করার পরে আমার সামনে যে প্রথম ওয়েবসাইটটি এসেছে এইখানে আমি ঢুকে যাব। এখন আমি প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। এইখান থেকে আমি যে ব্যক্তির তথ্যগুলো বের করতে চাই ওই ব্যক্তির ছবিটা আপলোড করে দেব। তো আমি ওই ব্যক্তির ছবিটা এখন আপলোড করে দেখি আমাকে কি বলে। আমি মনে করেন প্রথমে যে ব্যক্তিটি রয়েছে ওই ব্যক্তির ছবিটা দিয়েই আমি চেক করে নেব। এই জন্য ওই ব্যক্তির ছবিটা আমি এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে একটু সময় নেবে ছবিটা এখানে আপলোড হওয়ার জন্য। তারপর আপলোড হয়ে গেলে নিচে যে দেখতেছেন আপনার লাল যে একটি লেখা রয়েছে, লালের মাঝে সাদা, ওই লেখাটিতে আপনি ক্লিক করে দিবেন। যখন আমি এই লেখাটিতে এখন ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আমাকে ওই আমি যে একজন মানুষ ওইটা প্রমাণ হিসাবে আমি এইখান থেকে এই লেখাটি মিলিয়ে দিব টান দিয়ে।
এখানে আমাকে এখন ওই ব্যক্তির ছবিটি স্ক্যান করতেছে, ওই ব্যক্তির যে ইনফরমেশনগুলো ওই ইনফরমেশনগুলো এই এআই ক্লিক করতেছে। তো যে এখানে আপনার একটি পার্সেন্ট বাসতেছে, ওই পার্সেন্টটি একশো পার্সেন্ট হইলেই আমার ওই ব্যক্তির সকল তথ্য এইখানে চলে আসবে। এভাবেই আপনি ছবির মাধ্যমে যে কোনো ব্যক্তির তথ্য আপনি বের করে নিতে পারবেন। তো এইখানে আমি যে লোকটির ছবিটা দিয়ে ওনার ইনফরমেশন জানতে চেয়েছিলাম, উনি আপনার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, অর্থাৎ উনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো ব্যবহার করে না, যার কারণে ওনার তথ্যগুলো আমাদেরকে দেয় নাই। তো এভাবে আপনি যে কোনো ব্যক্তির, অর্থাৎ যে ব্যক্তি আপনার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে, ওনার একটি ছবির মাধ্যমে ওনার সকল তথ্য আপনি বের করে নিতে পারবেন।